তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দুপুরবেলা কি রান্না করব, মানে আজকে আমি কি রান্না করব এখনও ঠিক করিনি। তো প্রতিদিন তো আমরা মশলা দিয়ে তরকারি খাই, প্রতিটা দিন থাকে যে কোনো মানে, তো আজকে ভাবছি কোনো মশলা আর দেবো না, একদম মশলা ছাড়া একটা সবজি রান্না করব। এই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি কি রান্না করব তোমরা দেখবে। এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে, আমি খেয়েছি, আমার শাশুড়ি রান্না করেছিল, খেতে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে আমি নিজে করব। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা দেখো, আমি এখানে লাউ শাক কেটেছি, মানে আলু কেটেছি, সব ধোয়া হয়ে গেছে, একদম রেডি, শুধু রান্না করা বাকি। দেখতে পাচ্ছ আমার একদম ধোয়া কমপ্লিট। তো প্রথমেই দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, ওখানে রসুন দিয়ে দিলাম, তার সাথে কটা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কাটা সবাই কেটে দেবে, আমি কেটে দেইনি কারণ কেটে দিলে একটু ঝাল হবে, তো আমার ছোটো মেয়ের একটু খেতে অসুবিধে হবে, তাই আমি কাটিনি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে হলুদ দেব না, কারণ এটাতে হলুদ না দিলেও চলে, এটা হলুদ ছাড়াই রান্না হবে। তো বন্ধুরা তোমরা অনেকক্ষণ থেকে দেখছো শুধু আমি রান্নাই করে যাচ্ছি, কিন্তু তোমাদের এখনো নামটাই বলা হয়নি এই রেসিপিটার নাম কি। এই রেসিপিটার নাম হচ্ছে লাউ শাকের আললানি। তোমরা হয়তো কোনোদিন এই নামটা কারো মুখে শোনোইনি যে লাউ শাকের আললানি কাকে বলে। আমার যখন বিয়ে হয়েছিল আমি শ্বশুর বাড়ি এসে আমার শাশুড়ির কাছ থেকে শুনেছি যে লাউ শাককে এভাবে রান্না করলে তার নাম নাকি হয় লাউ শাকের আললানি। তো বন্ধুরা আমার এই লাউ শাকের আললানি একদম রেডি, তোমরা দেখতে পাচ্ছ।
কোনো মশলা লাগবে না, শুধু লঙ্কা, একটু রসুন টালানি আর একটু লবণ দিলেই হয়ে যাবে লাউ শাকের আললানি। এটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। যদি কোনোদিন কারো ঘরে তরকারি থাকে না, কোনো মশলা বা তেল কোনো কিছু থাকে না, তাহলে এভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে, তোমাদেরকেও ভালো লাগবে। দেখো আমার লাউ শাকের আললানি একদম রেডি। কি সুন্দর লাগছে দেখতে, দেখো খেতে আরও মজা হবে। তো চলো এবার আমি লাউ শাকের আললানি দিয়ে ভাত খাবো।
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আমি উত্তরের অপেক্ষায় থাকবো। তো বন্ধুরা টাটা, আবার ফিরে।